5 টাকার ম্যাগি মশলা দিয়ে বোম্বাই মরিচের মতো ঝাল করে মুড়ি মাখায়া খায়া দেয়া রিল্যাক্সে বসে থাকা পাবলিক আমি। আর আমার আশেপাশে যারা থাকে, মানে আমার হাতের মুড়ি মাখানি তারা খায়া চোখের জলে নাকের জলে তো এক হয়ে যায়, তারপরেও তারা খাওয়া বাদ দেয় না। কিসের জন্য? কারণ আমি স্পেশাল ভাবে ঝালে টয় টুম্বুর করে মুড়ি মাখাইছি। এখন খায়া দেয়া বাথরুমে যায় তাগারে কি হবে এইটা তো আমি জানি না। তবে হ্যাঁ, আমার মতো যারা ঝাল লাভার তারাই এই ভিডিওটা দেখবেন আর শোষ পারবেন আর খাওয়ার চিন্তা ভাবনা করবেন। আর যারা ঝাল পছন্দ করে না তারা 10 হাত 20 হাত দূরে থাকবেন অবশ্যই। আমার যখন ঝালের সেই রকমের ক্রেভিংস ওঠে তখন আমি যেরকম ঝাল খাই, নর্মাল যারা ঝাল খায় সেই সব মানুষ আমার সেই ঝাল খাবির পারবিলে। তবে হ্যাঁ, এটাও সত্যি কথা, নর্মাল যখন আমি ঝালের মুডে থাকি তখন আবার বেশি ঝাল খাবির আমার মনে চায় না, মুডের উপর ডিপেন্ড করে আর কি। দেখছেন আমার আক্কেল জ্ঞান, এত কথা শেয়ার করবি যে আপনাদের তো করতেই না আমি কিভাবে কিভাবে বানাচ্ছি। যদিও বা আপনাদের দেখা দিচ্ছে, এই যে পেঁয়াজ কাটি লিছি, মরিচ কাটি লিছি, তার মধ্যে টমেটো শসা কাটি টাটি লিছি। তবে শসা দিলে পরে কিন্তু আপনাদের একটু তাড়াতাড়ি করেই খাওয়া লাগবে, মানে রেখে দেওয়া যাবিলে নরম হয়ে যাবে আর কি। তো ফাইন করে ম্যাগি মশলা টশলা দিয়ে সরিষার খাঁটি তেল দিয়ে ফাইন করে মাকাই টাকাই নিলাম। তার মধ্যে আবার এই যে মুড়ি দিলাম, নিজের ইচ্ছা মতো যতটুকু খাবেন, কম দেওয়া ভালো, মশলাপাতি বেশি হলে খাতেও মজা লাগে আর কি। দেখছো এত ভুলো মন। আর একটা যে প্রধান উপকরণ আছে সেটি তো কর কথা ভুলেই গেছি, ওইটি হলো ডাব্লিউ ডাইল। আমি ডাব্লিউ ডাইল হিসেবেই চিনি, আপনারা কি ডাইল হিসেবে চেনেন অবশ্য কয়া যায়। ফাইন করে কসলাই টসলাই মাখায় টাকা এই যে আমার কাঁচামরিচ হাতে লি চলে আইছি, এতগুলা কাঁচামরিচ কাটি দিছে, তারপরে আবার আমান কাঁচামরিচ রাখছে। ওই যে কইলাম না, একেবারে সেই রকমের ঝাল করে খাবো যাতে ফিল হয় একেবারে বোম্বাই মরিচ দিয়ে মাখায় খাচ্ছি। যদিও বা বোম্বাই মরিচের ওই রকম ফ্লেভার পাওয়া যাচ্ছে না, কিন্তু ওই রকম ঝাল হয়েছে। এইটা একটা চ্যালেঞ্জ বলেও আপনারা ধরবে পারেন। আজকে আমার সেই রকম মন চাইছিল যে আমি এক গাদি ঝাল দেব, দিয়ে ঝালমুড়ি মাখাবো আর নিজের সাথে নিজের চ্যালেঞ্জ করবো। আর আমার আশেপাশে যারা আছে তারা যদি খাবে চাই তো খাবি, জোর নাই কোনো কিছু। শোনেন, আমার মতো এরকম ঝালখোর বান্দা যদি আপনার আশেপাশে থাকে বা আপনি নিজেও যদি এরকম ঝালখোর হয়ে থাকেন, অবশ্যই নামটা লিখে যাবেন কমেন্ট বক্সে এবং বলে যাবেন যে আমিও এরকম ঝালখোর। তাই আজকে এই পর্যন্তই, সবাই ফাইন থাকবেন, আল্লাহ হাফেজ।